নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজ আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের পাশের গ্রাম বাণীবন, যেখানে এই জাতের মেলার বলে একটা অনুষ্ঠান হয়। আমি আর আমার বৌদি দুজনে হাঁটতে হাঁটতে আজকে ওখানে চলে গিয়েছিলাম। এখানে এসে দেখছি অনেক দিন হলো আসিনি, তো দেখছি কি সুন্দরভাবে সাজানো হয়েছে আর খুব সুন্দরভাবে নিষ্ঠা ভরে পুজো চলছে। এটা মেনলি পীর বাবার মন্দির, আবার আমরা হিন্দুরা বলি এটা আমাদের শিবেরও মন্দির। দুরকম সম্প্রদায়ের ঠাকুরই এখানে থাকে। সুন্দর করে এখানে দুরকম জাতির লোকেরা এসে পুজোও দেয়। আর এখানে ঘোড়া মানত, যেসব বাচ্চারা ছোটোবেলায় হাঁটতে শিখতে অনেক সময় লাগে, মা বাবারা এই ঘোড়া মানত এই পীর বাবার কাছে করে যায়। আর কথিত আছে এখানে একটা পুকুর আছে, যেসব মায়েদের সন্তান হয় না সেই সব মায়েরা পৌষ সংক্রান্তি দিনের রাত্রিবেলা আসে আর এখানে ফুল কাড়ানো হয়, যে ফুলটা নিয়ে ঘাটে স্নান করে ফুলটা ভাসিয়ে দেওয়া হয়। যদি সেই মায়ের বাচ্চা হয় তাহলে কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা পরে হলেও সেই ফুল সেই মায়ের হাতে এসে পৌঁছবেই, আর তখনই বোঝা যাবে যে সেই মায়ের বাচ্চা হবে। নিয়মটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু কোনোবারে দেখা হয়নি, কিন্তু কথাটা সত্যি। আজও আমরা দেখি প্রত্যেক মা এখানে এসে এই যে পুকুরটা দেখছেন, এইখানে মেয়েরা স্নান করে আর এই ফুল কাড়ানো হয়। খুবই সুন্দর এই ব্যবস্থাটা, সবাই কিন্তু সেটা মন ভরে পালন করে। দেখুন পুকুরটা কত বড়, মহিলারা ওই দিকটা করে আর ছেলেরা আরও একটা ঘাট আছে সেখানে করে। এদিকে চারিদিকে মেলা, সুন্দর অনুষ্ঠান। আর একটা পুকুরে এই যে নৌকা ভাসানো হয়েছে, যেখানে স্টিমার বোর্ডের সাহায্যে সবাই ঘুরে বেড়াচ্ছে। সুন্দর মেলা অনুষ্ঠান দেখুন বন্ধুরা, দুরকম সম্প্রদায়ের লোক, প্রচুর ভিড়, চারিদিকে লোহার জিনিস, খেলনা, খাবার দাবার, সুন্দরভাবে দোলনা লাগানো রয়েছে। আর আমরাও একটু এখানে এসে ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছি। একটু ফুচকা খেয়ে আমরা চারি সাইডটা ঘুরেও দেখে নিয়েছি। খুব সুন্দর কিন্তু খাবার দাবার, মেলা অনুষ্ঠান এই জলার মধ্যেই এইটা হয়। খুবই সুন্দর। ছোটোবেলা থেকে আমরা এখানে বহুবার এসেছি আর সুন্দরভাবে পুজোও দিয়েছি, ঘুরেও বেরিয়েছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটু চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।